পবিত্র ঈদুল আযহার দ্বিতীয় দিনে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটকদের ভিড় জমেছে। শনিবার দুপুরের পর থেকে সৈকতে এ সকল পর্যটকের আগমন ঘটে। তবে বিগত বছরগুলোর তুলনায় এবছর পর্যটকের সংখ্যা অনেকটা কম বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
এই প্রথমে এখন আসলাম কুয়াকাটায়, এরপরে আরও প্ল্যান আছে। এরপরে আমরা যাব শুটকি পল্লীতে, রাখাইনের বাসভবনে একটু দেখতে, আশেপাশে ঘুরতে। যেহেতু প্রথমবার আসা, তাই আশেপাশে সবকিছু একেবারে ভালোভাবে পূর্ণপূর্ণভাবে দেখাটাই আর কি মূল উদ্দেশ্য।
আমরা মাত্র কুয়াকাটা এসেছি। ওয়েদার ভালো, বাতাস ভালো, আমার খুব ভালো লাগে।
কুয়াকাটা আসার পর আমি এখানে সমুদ্র সৈকতে গোসল করলাম, অনেক ভালো লাগলো। ঈদের ছুটিতে এখানে আসা একটা বেস্ট জায়গা কুয়াকাটা ঘোরার মতো।
আসার পর ভালোই লাগতেছে। আজকে হয়তো প্রথম দিন, এই প্রথমেই নামলাম বিচে। মোটামুটি মানুষজন আছে, ঢেউ সুন্দর আছে, আবহাওয়া সুন্দর, সবকিছু মিলিয়ে ভালো।
এটা আমি যতটুকু জানি এটা 18 কিলোমিটার লম্বা একটা সৈকত। এখানে মানুষ যেমন বিনোদনের জন্য আসে, আমরাও সপরিবারে ঈদের ছুটি কাটাতে বিনোদনের জন্য এসেছি। কিন্তু আমি কিছুটা হতাশ, কারণ এখানে যেমনটা আমি আশা করছিলাম যে অনেক উন্নত রাস্তাঘাট, এখানকার পরিবেশ, কিন্তু আসলে তেমনটা আমি পাইনি। হ্যাঁ, তা সত্ত্বেও ভালো লাগতেছে।
আগতরা সমুদ্রের ঢেউয়ের সঙ্গে মিতালিতে মেতেছেন, অনেকে আবার বালু কিংবা ফুটবল খেলায় মেতেছেন, কেউ বা আবার সৈকতের বেঞ্চিতে বসে উপভোগ করছেন প্রাকৃতিক সৌন্দর্য। পর্যটকদের আনাগোনায় বিক্রি বেড়েছে ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। আগতদের নিরাপত্তায় সৈকত এলাকায় মোতায়েন রয়েছে ট্যুরিস্ট পুলিশ, থানা পুলিশ ও নৌ পুলিশ। News desk, Sarabangla.